বিসমিল্লাহির রহমানির রহিম। Steel and pipe fabrication tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি শাকিল। বন্ধুরা চলুন আজকে আমরা দেখে আসি কিভাবে একটা র্যান্ডম পাইপ একটা পাইপের সাথে কিভাবে একটা ফিটার ফিট আপ দেয় এবং কিভাবে ফিট আপ দিয়ে তার কাজটা সম্পূর্ণ করে। চলুন বন্ধু আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি। এই যে দেখুন বন্ধুরা, আমরা কিভাবে একটা পাইপ র্যান্ডম পাইপ একটা র্যান্ডম পাইপের সাথে জয়েন দেওয়ার জন্য কিভাবে Pipe Fabrication করে, গ্রাইন্ডিং করে, এটা আমরা একটু কথা বলে দেখবো ইনশাআল্লাহ। তো রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আপনার ফেস শিলটা একটু উপরে উঠান। হ্যাঁ, এটা কি করতেছেন ভাই? কি করবেন?
এটা বেবেল করতেছি। হ্যাঁ জি জি,
ভেবেল করতেছেন? হ্যাঁ, ভেবেল করতেছেন ফিট আপ দেওয়ার জন্য নাকি? এখানে একটা পাইপ একটা পাইপের সাথে ফিট আপ দিবেন।
সাথে হ্যাঁ হ্যাঁ
তো এখন এটা আপনি ভেবেল করবেন না?
জি,
ভেবেল কত ডিগ্রিতে করবেন?
এটা 37.5 ডিগ্রিতে বেবেল করতেছি।
37.5 ডিগ্রিতে ভেবেল করবেন, 37.5 ডিগ্রি, এটা হলো স্ট্যান্ডার্ড নাকি?
0.5। হ্যাঁ জি জি, এটাই স্ট্যান্ডার্ড।
আর এখানে রুট ফেস যে রাখতেছেন, এই যে রুট ফেস, এটা কতটুকু রাখতে হয়?
এটা রাখতে হইতেছে 1.5, 1.5, এই যে রোড টেস্ট আছে এটা রাখতে হয়।
এই যে রুট ফেস, এই রুট ফেস 1.5 রাখতে হয়। তারপরে ফিটিং করার সময় গ্যাপ কতটুকু রাখবেন?
এটা আর্গন মারার জন্য আমরা রোড গ্যাপ রাখবো 4 মিলি।
4 মিলি।
আর যদি আমরা আরকে মারি তো আমাদের এখানে যে ওয়েল্ডিং রড আছে ওইটা আপনার 2.5।
হ্যাঁ,
তো আমাদের ওই রোড গ্যাপটা যদি আরকে মারি তবে ওই 2.5ই রোড গ্যাপটা রাখতে হবে।
আচ্ছা, আর ওয়েল্ডিং করার জন্য 2.5 গ্যাপ মিনিমাম রাখা যায়, আর আর্গন ওয়েল্ডিং করতে হলে 4 mm গ্যাপ রাখা যায়।
জি জি জি,
আপনি যেহেতু আর্গনের জব বানাইতেছেন তাহলে আপনি এখানে 4 মিলি গ্যাপ রেখা এখানে ফিট আপ দিবেন, ঠিক আছে?
4 মিলি গ্যাপ দেব। এই যে আমাদের যে রোড গ্যাপ, এই যে 4 মিলি রোড গ্যাপ, যে হ্যাঁ এটা আমরা ব্যবহার করি, এটা হলো 4 মিলি, এই আর কি, এটা ব্যবহার করি।
আচ্ছা, রুট গ্যাপ রাখার জন্য এটা আপনারা একটা বানায় নিয়েছেন, ঠিক আছে। ঠিক আছে, আপনি গ্রাইন্ডিং করে জব বানান, আমরা পুরো প্রতিক্রিয়াটা আমরা ইনশাল্লাহ ভিডিও করে জনগণের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
কাজ শুরু। দেখেন বন্ধুরা কিভাবে তোরা একটা পাইপের ভেবেল করতেছে গ্রাইন্ডিং করে, কিভাবে অ্যাপ্রন করছে, ফেসিল লাগাইছে, হেলমেট করছে, হাতে হ্যান্ডগ্লোভ করছে, সম্পূর্ণ পিপি পার্সোনাল প্রোডাক্ট ইকুইপমেন্ট ব্যবহার করে কাজ হইতেছে এখানে। এখন ভাই ভেবেল করতেছে, ভেবেল সম্পূর্ণ হইলে ওটার উপরে আবার উনি বাফিং ডিস্ক মাইরা ওইটা স্মুথ করে নিবে। আর ভেবেলের পদ্ধতিটা ভাই একটু আগে আমাদের সাথে বলল যে আমাদের নিয়ম হইল কোনো পাইপ আরেকটা পাইপের সাথে যদি বাট জয়েনের জন্য, বাট জয়েন্ট দেওয়ার জন্য যদি ফিট আপ করা হয়, তাহলে আমাদের পাইপের ডিগ্রি 37.5 ডিগ্রিতে আমরা ভেবেলটা করব। আর রুট ফেসটা যেটা ফেস থাকে ওই ফেসটা 1.5 mm পর্যন্ত আমরা রাখবো। আর ফিট আপ দেওয়ার সময় আমরা 4 mm গ্যাপ রেখে আমরা এটাকে ফিট আপ দিব। তো আমরা সম্পূর্ণ কার্যক্রম ফিট আপের গ্রাইন্ডিং থেকে শুরু করে ফিট আপ পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আশা করি আমার ভিডিওটা পুরাটা দেখবেন, দেখলে ইনশাআল্লাহ আশা করি ফিট আপ সম্বন্ধে আপনাদের খুব ভালো একটা ধারণা অভিজ্ঞতা এখান থেকে নিতে পারবেন।
এক সাইড গ্রাইন্ডিং হয়ে গেছে, এখন পাইপ ঘুরায় নিতেছে। র্যাকের উপরে পাইপ রেখা পাইপটা ঘুরায় নিয়ে আরেক সাইড এখন গ্রাইন্ডিং করার জন্য ওইভাবে করে ব্যবস্থা করে নিতেছে। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ফিট আপ সম্বন্ধে আপনাদের খুব ভালো একটা ধারণা এখান থেকে নিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, একটু সামনে পর্যন্ত রংগুলা উঠাই দিতেছে, যাতে রংগুলা না থাকে। রং থাকলে আবার ওইখানে ওয়েল্ডিংটা সুন্দরভাবে হবে না। এই জন্য ভেবেল বানানোর পরে কমসে কম 1 ইঞ্চি জায়গা পর্যন্ত ওই রংগুলা রিমুভ করে দিতে হয়, পেন্টগুলা যেগুলো লাগানো আছে পাইপের সাথে। পাইপের ভিতরেও 1 ইঞ্চি পর্যন্ত এরকম ক্লিয়ার করে দিতে হয়, না হলে রুট পাসটা ঠিক মতো উঠবে না, আন্ডার কাট করতে পারে, প্রতিটি পড়তে পারে, পিন হোল পড়তে পারে। এই জন্য খুব ভালো ওয়েল্ডিং হওয়ার জন্য ভিতর দিক এবং বাহির দিক 1 ইঞ্চি পর্যন্ত গ্রাইন্ডিং দিয়ে ময়লা বা রং থাকলে এইগুলা রিমুভ করে দিতে হয়। এটা আমাদের ফিটার ভাই এইভাবে করে রিমুভ করে দিতেছে, যাতে আমাদের ওয়েল্ডার ভাইয়ের ওয়েল্ডিং করতে কোনো কষ্ট না হয়, ওয়েল্ডিং এর কোয়ালিটি যেন খারাপ না হয়। দেখুন, বেভেল করার পর রাইট অ্যাঙ্গেল লাগায় এখানে দেখতেছে যে 90 ডিগ্রি ঠিক আছে কিনা, উপরের এবং নিচের দুই সাইডের ভেবেল প্রায় ঠিক মতো একরকম হয়েছে কিনা। যদি এটা 90 ডিগ্রি ঠিক না থাকে দুই সাইডের ভেবেল, তাহলে ফিট আপ করার সময় এক সাইডে হয়তো 4 mm 6 mm গ্যাপ হয়ে যাবে, আরেক দিকে হয়তো 4 mm 3 mm 2 mm এভাবে গ্যাপ হবে। এই জন্য রাইট অ্যাঙ্গেল লাগায় চারিদিকে যদি সমান থাকে তাহলে আমাদের ফিট আপ করার সময় ওই গ্যাপটা আমি সম্পূর্ণভাবে চারিদিকে একরকম রাখতে পারবো। এই জন্য ফিটাররা এইভাবে রাইট অ্যাঙ্গেল লাগায় চেক করে নেয়, যদি কোনো দিক কম বেশ থাকে গ্রাইন্ডিং দিয়ে ওটা আবার সমান করে নেয়। দেখুন বন্ধুরা, গ্রাইন্ডিং শেষ হয়েছে, এখন গ্রাইন্ডিং ডিস্ক উনি চেঞ্জ করতেছে। চেঞ্জ করে এটার মধ্যে উনি যেটাকে বলে ফ্ল্যাপ ডিস্ক অথবা বাফিং ডিস্ক, এই বাফিং ডিস্ক এখন উনি লাগাইতেছে। এখন গ্রাইন্ডিং ডিস্কের কাজ শেষ, এখন উনি একটু বাফিং করে ওই বেভেলটা যে করছে ওটাকে একটু স্মুথ, একটু পলিশের মতো করে দিবে। একটু স্মুথ বা একটু পলিশের মতো থাকলে ওয়েল্ডার যখন এটা ওয়েল্ডিং করবে, যখন টিগ হোল্ডার ওইটার উপরে চালাবে, তখন যে সিরামিক ক্যাপটা থাকে ওই সিরামিক ক্যাপটা খুব সুন্দরভাবে ওটার উপরে ঘুরাইতে সাহায্য করবে, ওটার উপর থেকে খুব সুন্দরভাবে ঘুরবে।
আর যদি এটা স্মুথ না থাকে, বাফিং যদি না মারে, তাহলে যখন ওয়েল্ডার ওয়েল্ডিং করবে তখন ওই সিরামিক ক্যাপটা ওটার মধ্যে একটু ফাইসা ফাইসা যাবে, তখন ওয়েল্ডিংটা ওরকম সুন্দরভাবে করতে পারবে না, ওয়েল্ডার একটা ডিস্টার্ব ফিল মনে করবে। এই জন্য পরবর্তী গ্রাইন্ডিং বেভেল করার পরে আমাদের উচিত আমরা বাফিং ডিস্ক লাগাইয়ে ওটার উপরে বাফিং করে দেওয়া, যাতে স্মুথ এবং খুব সুন্দরভাবে পলিশের মতো হয়ে যায় ভেবেলগুলা। 1 ইঞ্চি দূর পর্যন্ত আমাকে এরকম ভেবেল থেকে আরো 1 ইঞ্চি 1.5 ইঞ্চি দূর পর্যন্ত আমাকে এরকম বাফিং মাইরা রং স্মুথ করে দিতে হবে, যাতে রং না থাকে এবং ওয়েল্ডারের ওয়েল্ডিং করতে যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়। দেখেন বন্ধুরা, আমাদের এখন একটা পাইপের ভেবেলে কাজ সম্পূর্ণ হয়েছে। এটার সাথে যেই পাইপটা জোড়া দিবে, পরবর্তী আবার ওই পাইপটা ভেবেলে কাজ সম্পূর্ণ হওয়ার পর আমরা এখানে ফিট আপ দেওয়ার সময় আবার আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে ফিট আপ হয়। পাইপ ফিট আপ করার পদ্ধতিটা আপনারা ইনশাআল্লাহ শিখতে পারবেন। দেখেন বন্ধুরা, আমি যেমনটা বলেছিলাম যে এই একটা পাইপ অলরেডি আগে গ্রাইন্ডিং করে কমপ্লিট হয়েছিল, এখন আর একটা ওইটার সাথে যে জোড়া দিবে এই পাইপটা অলরেডি গ্রাইন্ডিং করে কমপ্লিট হয়েছে। এখন আমরা দেখবো এই দুইটা পাইপ কিভাবে ফিট আপ ভাই, আমার ফিটার ভাই কিভাবে ফিট আপ দেয়। হ্যাঁ রাসেল ভাই, এভাবে দেখেন পাইপ রেকের উপরে একটা পাইপ আছে, পাইপটা উঠাইয়া স্ট্যান্ডের উপরে রাখলো, রাইখা একটা পাইপ আর একটা পাইপের সাথে এখানে রড রুট গ্যাপ রাখার জন্য একটা 4 মিলি একটা রড ঢুকাইলো, ঢুকাই এই মাপে রুট গ্যাপটা যাতে চারিপাশে হয় এই জন্য এটা রাখলো।
অ্যাসিস্ট্যান্ট রোড গ্যাপ দেওয়ার জন্য 4 মিলি, 4 মিলি একটা রোড
এই যে দেখেন কিভাবে এরা মিলাইতেছে, একটা পাইপ আর একটা পাইপের সাথে মিলাইতেছে। নিচে পাইপের নিচে জ্যাক সিস্টেম করা আছে, যদি একটু বা কোনো পাইপ উপর নিচে করা লাগে তাহলে ওই জ্যাকিং সিস্টেম নিচে উপর নিচে করা যায়। চারিদিক দিয়ে ওভারল্যাপ আছে কিনা দেখতেছে। এখন রাইট অ্যাঙ্গেল দিয়ে দেখতেছে দুনো দিকে সমান আছে কিনা, দুইটা পাইপ দুনো দিকে যাতে সমান সমান থাকে সেটা চেক করা হইতেছে। এক সাইডে যদি হাই লো থাকে, উপর আপ ডাউন, এই যে যেমন দেখা যাইতেছে, এক সাইডে যদি হাই লো থাকে তাহলে এটা অ্যাকসেপ্টেবল না, এই জন্য দুই দিক থেকে সমানভাবে একসাথে মিলায় নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এখানে রাইট অ্যাঙ্গেল রাখার পরে এখানে দেখা যাইতেছে গ্যাপ আছে, যার কারণে এই নিচের জ্যাকটা একটু ডাউন দিলে ওই পাইপটা একটু ডাউন হয়ে ওইটার সাথে ম্যাচিং হবে। ওই রাইট অ্যাঙ্গেলে যে গ্যাপটা ছিল দেখুন আস্তে আস্তে গ্যাপটা পূরণ হয়ে গেছে।
দেখেন
এই যে এখন রাইট অ্যাঙ্গেল মিলে গেছে, মানে হাই লো যে পাইপটা ছিল এরকম ছিল না, ওরকম এখন আর নাই। এখন এক্স্যাক্টলি 4 mm গ্যাপ রাইখা চারদিক থেকে মিলায়া পরে টেকিং দিবে, টেকিং দিলেই পাইপটা ফিট আপ হয়ে যাবে। দেখেন বন্ধুরা, স্পিড লেভেল দিয়ে এখন দেখতেছে, স্পিড লেভেলের আগের পাইপটা যদি স্পিড লেভেলে থাকে, পরের পাইপটা যদি স্পিড লেভেলে থাকে, তাহলে পাইপটা সোজা আছে।
যেটা দেখেন আমার তো পাইপ তো পুরো লেভেল নাই, বরাবর আছে। এখন যদি আমার এই পাইপটা
এটা মানে ওইটা যতটুকু ঢাল আছে এটা অতটুকু ঢাল থাকলে আর কি সেম সেম।
সেম সেম থাকবে,
হ্যাঁ, অ্যাকচুয়ালি উচিত ছিল ওইটাও স্পিড লেভেল করে নেওয়া, এটাও স্পিড লেভেল করে নেওয়া।
পুরো
তাড়াহুড়ার জন্য, সময় কম বাঁচানোর জন্য, আর চোখের আন্দাজে ওইটা যতটুকু ঢাল আছে এটা অতটুকু ঢাল থাকলে ঠিক আছে। যখন ফিটার নিশ্চিত হবে ঠিকভাবে মিলে গেছে, তখন ওয়েল্ডার ওইখানের উপরে টেকিং মেরে দিবে। টেকিং মেরে দিলে কাজ সম্পূর্ণ।
আগে এই যে
আর্থিং লাগান টেকিং মারার জন্য।
এখানে দেন, হ্যাঁ, এটি আটটাই মনে করেন আবার।
এই যে আমার ওয়েল্ডার ভাই টেকিং মারার জন্য প্রস্তুত।
দেন
ধরুন না, ওটা ধরুন।
হ্যাঁ, ফালাই দিচ্ছেন।
ভালো টাকা দেবেন কি আপনার?
এইখানে বুলেট দিয়ে টেকিং দেওয়া হইতেছে। দেখেন বন্ধুরা, এটাকে বুলেট বলে। একটা যে কোনো একটা রড সুন্দর মতো গ্রাইন্ডিং করে বুলেটের মতো বানাই নিছে।
দেন বিসমিল্লাহ করে
বুলেটের মতো বানায়া এই বুলেটের উপরে দুই সাইডে টেকিং মারতেছে, যাতে কোনো ভেবেলের মধ্যে কোনো টেকিং এর স্পট না পড়ে। যখন ওয়েল্ডিং করার সময় ওয়েল্ডার যখন ওয়েল্ডিং করবে, তখন এই সাইড থেকে যাতে বুলেটটা কাইটা আলাদা বাইর করে নিলে ভেবেলটা যেন ফ্রেশ থাকে, যার কারণে তারা বুলেট লাগায়া বুলেটের মাধ্যমে উপর থেকে টেকিং মারতেছে। এটা কোয়ালিটি সম্পূর্ণ যাতে পরে ওয়েল্ডিংটা হয় সেই জন্য। আর যদি ডাইরেক্ট টেকিং মারিয়ে দিত ভেবেলের উপরে, তাহলে পরবর্তী ওয়েল্ডিং করার সময় ওই টেকিংটা যদি 100% না হয়, তাহলে টেকিং কাইটা আবার পরিষ্কার করতে অনেক সময় লাগবে। এই যে দেখেন সুন্দর মতো এই রডটা ভেঙে দিল, ছোট্ট একটা বুলেটের মতো দিয়ে এটা দিয়ে ওয়েল্ডিং করে দিল।
তাহলে উপর দিয়ে ডাইরেক্ট মারেন।
এখন যখন এটা ফিট আপ শেষ হয়ে যাবে, ওয়েল্ডার যখন ওয়েল্ডিং করবে, তখন যেই খালি জায়গাটা আছে ওই খালি জায়গাটা ওয়েল্ডিং হওয়ার পর যখন বুলেটের কাছে আসবে, তখন বুলেটটা গ্রাইন্ডিং করে রিমুভ করে পরে ওই জায়গাটুকু আবার ওয়েল্ডিং করবে।
এটা হলো ফিট আপের প্রসিজার। ফিটিং করতে গেলে 100% বুলেট দিয়েই ফিট আপ করতে হয়। এই সাইডে আবার বুলেট দিয়ে আবার ফিট আপ করতেছে, দেখুন।
আরো নিচে, আরো নিচে, বেশি পেট বরাবর ধরুন আর কি।
আবার অপোজিট সাইডে
তারপর ভাই আমার ভিডিওটা একটা কাজ করলো।
বুলেট দিয়ে এরকম। তার মানে আমরা বুঝলাম এক সাইডে প্রথম টেকিং দিতে হয়, অপোজিট সাইডে পরে আরেকবার টেকিং দিতে হয়, পরে উপরে, তারপরে এরকম চারটা বুলেট লাগাবে। দেখুন সুন্দর রড ভেঙে দিচ্ছে, দুই পাশে টেকিং হয়ে গেল। এখন উপরে টেকিং দিবে, উপরে আবার ম্যাচিং করে দেখতেছে, একবার চেক করে নিতেছে যে ঠিক আছে কিনা, এটাকে জ্যাক অ্যাডজাস্ট করে সেট করে নিতেছে। উপর নিচে যখন স্পিড লেভেলে ঠিক হয়ে যাবে তখন আবার উপরে একটা বুলেট দিয়ে আরেকটা টেকিং দেওয়া হবে।
ঠিক আছে,
স্পিড লেভেলে সোজা দেখতেছে, আবার হাত দিয়ে দেখে নিতেছে যে হাই লো আছে কিনা। একটা পাইপ আরেকটা পাইপের সাথে যদি হাই লো না থাকে সেইটা চেক করে তারপরে আবার এই যে উপরে টেকিং। দেখেন বন্ধুরা, এই যে উপরে আবার টেকিং, তিন সাইডে তিনটা টেকিং হয়ে গেলে পরে পাইপ ঘুরে আবার নিচে সাইডে টেকিং দিবে। চারটে টেকিং হয়ে গেলে পাইপটা স্ট্রং ভাবে টেকিং হয়ে গেল। তারপরে যদি কিউসি থাকে কিউসি দিয়ে চেক করাবে, ফিট আপ কিউসি যদি ওকে বলে তাহলে ওয়েল্ডার এখানে ওয়েল্ডিং শুরু করবে।
ঠিক আছে।
টেকিং দেওয়ার পরে বাকি রডটা ভেঙে দিল, যতটুকু বুলেট দরকার অতটুকু বুলেট রাইখা বাকিটা ভেঙে রিমুভ করে দিল।
নিচে একটু ঘুর।
ঘুরাবে, ঘুরায়া আবার নিচের দিকে টেকিং মারবে।
না না, এই ভিডিওর দিকে ঘুরে দিলি।
আচ্ছা, এটা তাহলে নিচের দিকে আমাদের টেকিং দেওয়া লাগতেছে না, যার কারণ হইলো ওয়েল্ডার সাথে সাথে এখন ওয়েল্ডিং করবে, তাহলে নিচের যেখানে টেকিং দেওয়া দরকার ওইখান থেকে ওয়েল্ডিং করে উপর দিকে চলে আসবে, তাহলে আমাদের একটা টেকিং কম লাগলো। আর যদি পরবর্তী 2-3 দিন পর যদি কোনো ওয়েল্ডার ওয়েল্ডিং করে, সেক্ষেত্রে আমাদেরকে 4টা বুলেট লাগাইতে হয় যাতে স্ট্রংভাবে পাইপটা থাকে।
জি জি
এবং সাথে সাথে ওয়েল্ডার ওয়েল্ডিং করবো, যার কারণে এখন আমাদের বুলেট একটা কম হলেও ওই সাইড থেকে ওয়েল্ডিং শুরু করলে হয়ে যায়।
জি জি।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর যদি কিছু শিখতে পারেন, তাহলে আপনারা আশা করি আমার ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।